নমস্কার বন্ধুরা, সিম্পলি কিচেনে সবাইকে স্বাগত। আজকের আপনাদেরকে তৈরি করে দেখাবো চাইনিজ রেসিপি। তবে আমি আজকের করছি চিকেন চাইনিজ রেসিপি। এটা কিন্তু আমরা ফ্রাইড রাইসের সাথে খেয়ে থাকি, বড় রেস্টুরেন্টে গিয়ে আমরা কিনে খাই। আমরা যদি বাসায় তৈরি করে খেতে পারি, রেস্টুরেন্টের চেয়েও কিন্তু স্বাস্থ্যসম্মত হয়। তাহলে চলুন চাইনিজ রেসিপিটা শুরু করা যাক। সারা বছরই যে সবজিগুলো বাজারে পাওয়া যায় আজকের সেই সবজি দিয়েই চাইনিজ রেসিপিটা রান্না করব। আমি প্রথমে নিয়েছি এখানে গাজর। গাজরগুলোকে আমি পাতলা পাতলা স্লাইস করে কেটে নিয়েছি। আর নিয়েছি সবুজ ক্যাপসিকাম, আর নিয়েছি লাল বেল পেপার, নিয়েছি কিছু কাঁচামরিচ ফালি করে নিয়েছি, হলুদ বেল পেপার নিয়েছি, পেঁয়াজ একটু বড় বড় করে কেটে নিয়েছি, আর কিছু পেঁপে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এবারে আরও কিছু ইনগ্রেডিয়েন্টস লাগবে। নিয়েছি মুরগির বুকের মাংস, নিয়েছি পরিমাণ মতো লবণ, রসুন কুচি নিয়েছি আর আদা কুচি নিয়েছি, নিয়েছি গোলমরিচ গুঁড়ো, আর নিয়েছি সয়া সস। এগুলো দিয়েই আমাদের আজকের চাইনিজ রেসিপিটা রান্না করব। আরও কিছু কিছু থাকবে, ভিডিওটা সম্পূর্ণ দেখুন তাহলেই বুঝতে পারবেন। এই স্টেজে চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটা একটু গরম হয়ে গেলেই দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ সাদা তেল। তবে এখানে সাদা তেলটাই ব্যবহার করতে হবে, কোনো রকমভাবেই সর্ষের তেল ব্যবহার করা যাবে না। তেলটা গরম হয়ে গেছে, প্রথমেই দিব আদা কুচিগুলোকে। আদাটাকে আমি খুব ঝিরিঝিরি করে কুচিয়ে নিয়েছিলাম। আদাটাকে দিয়ে আমি একটু গোল্ডেন লাল করে ভেজে নেব। যখনই একটু গোল্ডেন কালার আসবে তখনই এখানে দিয়ে দিচ্ছি আমি রসুন কুচি। তবে এখানে পরিমাপটা আপনাদের নিজেদের উপরে নির্ভর করবে। আমি যেহেতু অনেক রান্না করব না, তার জন্য আমার পরিমাণটাও কম। আপনারা যদি বেশি রান্না করেন পরিমাণটাও বেশি হবে। পেঁয়াজ আর আদাটাকেও আমি আবারও একসাথে একটু গোল্ডেন করে ভেজে নিচ্ছি। আদা এবং রসুনটা সুন্দর গোল্ডেন কালার চলে এসেছে। এখন দিয়ে দিচ্ছি মুরগির বুকের মাংস।
মাংসটা দিয়েও একটু লাল লাল করে ভেজে নেব। মাংসটাকে একবার একটু নাড়িয়ে নিয়েছি, এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। এই কাঁচামরিচ দিয়ে এখন মাংসের সাথে আবারও একটু নেড়ে চেড়ে নেব। মাংস এবং মরিচটাকে একটু নেড়ে চেড়ে নিয়ে এখন প্রথমে দিয়ে দেব শক্ত সবজিগুলো। প্রথমে দিলাম পেঁপে, তারপরে দিব গাজর। এই দুইটাই শক্ত সবজি, এ দুটোকে আগে দিয়ে 2-4 মিনিট একটু নাড়াচাড়া করে নিব, তারপরে অন্য সবজিগুলোকে অ্যাড করব। এই সবজিটা একটু সিদ্ধ হতে সময় লাগে। এখন আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। তবে এখানে আপনারা কেমন তৈরি করবেন সে অনুযায়ী জল দিতে হবে। আমি এখানে 2 বাটি পরিমাণ জল দিয়েছি। জল দিয়ে এখন কিছুক্ষণের জন্য একটু রান্না করে নিব, কারণ এই শক্ত সবজিগুলো একটু সিদ্ধ হবে, তারপরে অন্য অন্য সবজিপাতি সব অ্যাড করব। আমি এখন এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ সয়া সস। সয়া সস দিয়ে আমি আবারও 2-1 মিনিটের জন্য একটু রান্না করে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি ক্যাপসিকামগুলি আর দিচ্ছি পেঁয়াজ। আর এখন এই পর্যায়ে দিয়ে দিব গোলমরিচের গুঁড়ো আর দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। তবে আপনারা এখানে চাইলে টেস্টিং সল্টটাও ব্যবহার করতে পারেন, আমি সাধারণ লবণই দিয়েছি। এখন আবারও একটু 2-3 মিনিটের জন্য একটু রান্না করে নেব। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। তবে আমি এখানে 2 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার নিয়েছি আর হাফ কাপ জলের মধ্যে গুলিয়ে নিয়েছি। তবে অনেকেই দেখি কর্নফ্লাওয়ার দিলে সঙ্গে সঙ্গে অনেক শক্ত হয়ে যায়, সেই পর্যায়ে আপনারা চেষ্টা করবেন একটু জলের পরিমাণটা বেশি নিতে। এই পর্যায়ে আমি চুলাটা অফ করে দেব আর কোনো রকম জাল দিব না। দেখতে দেখতে চাইনিজ রেসিপি একদম রেডি হয়ে গেল। খুব পাতলাও না, আবার খুব ঘনও না। আপনারা দেখেই বুঝতে পারছেন যে আমি কিভাবে তৈরি করেছি। একবার এভাবে ট্রাই করে দেখতে পারেন এবং আপনারটা কেমন হয়েছে আমাকে জানাতে কিন্তু ভুলবেন না। সবাইকে নমস্কার জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।